হ্যালো এভরিওয়ানস, আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। অনেকেই বলতেছেন যে ভাই আমরা Beeteck কোম্পানি, যেটা কিনা প্রায় দুই বছর যাবৎ এখানে কাজ চলছে। আমি কিছুদিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে আপনারা Beeteck কোম্পানির এ টু জেড পিডিএফ সম্পর্কে। তো এখন আমি দেখাবো আমাদের এই Beeteck কোম্পানিতে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। অনেকেই বলতেছেন যে ভাই আমি Beeteck কোম্পানিতে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কীভাবে রেজিস্ট্রেশন করব, আমাকে জাস্ট একটু দেখাই দেন। এখানে কি ফ্রি মানে টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হয় নাকি, এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস বেল আইকনটি বাজিয়ে রাখবেন, প্লাস লাইক কমেন্ট করবেন যে কেমন লেগেছে আপনাদের ভিডিওটি। ওকে, তো চলুন দেরি করবো না, শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি হবে ফুল Beeteck কোম্পানিতে কীভাবে আমরা রেজিস্ট্রেশন করব, কীভাবে আমরা ফ্রিতে আর্নিং করতে পারবো। ওকে, তো ফার্স্ট অফ অল আমাদের কি লাগবে, একটা লিঙ্ক লাগবে, মানে একটা রেফার লিঙ্ক লাগবে। ওকে, তো আমি দেখুন এইটা আমার রেফার লিঙ্ক। আমি জাস্ট এখানে কি করব, এই রেফার লিঙ্ক দিয়ে আমি একটা সার্চ দিব। দেওয়ার পর জাস্ট কি করব, এখানে আমাদেরকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, এখানে প্রথমত আমাদেরকে দেওয়া দেওয়া দিতে হবে কান্ট্রি, কান্ট্রির উপর ক্লিক করতে হবে, কান্ট্রি সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা বাংলাদেশ, তো বাংলাদেশে এখানে ক্লিক করবো বাংলাদেশ। তো এইবার কি করব আমরা, ফার্স্ট নেম মনে করুন সামথিং, আমার নাম হৃদয় দাস, তো আমি কি করব এখানে হৃদয় প্রথমে দেবো, তারপর নিচে দেবো দাস। তারপর টেলিফোন নাম্বার, মানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা যে কোনো একটা নাম্বার দিবেন, নো প্রবলেম, প্যারা নাই, চিল। কিন্তু যে কি অরিজিন রিয়েল নাম্বারটা দিবেন। কারণ একটা কথা বলি, যখন আমাদের এই Beeteck কোম্পানি থেকে যখন পদোন্নতি হবে আপনার, যেমন মনে করুন র্যাঙ্ক অর্জন করবেন, র্যাঙ্ক অর্জন করলে কিন্তু আপনার এই নাম্বারের থেকে কিন্তু ফোন যাবে। ওকে, এই নাম্বারে কিন্তু ফোন যাবে। তো তখন যদি ফোন যদি ভেরিফাই না হয়, সেই ক্ষেত্রে কিন্তু কোনো ফায়দা এখান থেকে পাবেন না। সো আমি বলবো অবশ্যই অবশ্যই রিয়েল নাম্বারটাই আপনারা দিবেন। তো জাস্ট আমার নাম্বারটা দিব, দেখুন আমি আমার নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলতেছে, ছয় মিনিমাম আপনারা আটটা ওয়ার্ডের পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর কী করবেন, জাস্ট এই এখানে ইএস সাবস্ক্রিপশন ইএসের উপর ক্লিক করবেন, প্লাস তারপরে যে এখানে একটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর কন্টিনিউর উপর ক্লিক করলে আপনাদের একটা রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, আশা করছি আপনারা বুঝতে পারছেন আমাদের এই Beeteck কোম্পানিতে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এবার রেজিস্ট্রেশন করার পর আপনারা এখান থেকে ফ্রিতে কীভাবে আর্নিং করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আমার এখানে দেখাবো যে প্রথম যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি আমার এখান থেকে একটা ক্লাব নেওয়া আছে। Okay, first of all club নেওয়ার ফায়দাটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন এখানে কি লেখা আছে, ক্লাব মেম্বার্স। ওকে, তো ক্লাব মেম্বার্সের উপরে আমার এখান থেকে ইনকাম হয় কীভাবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন ব্যালেন্সের উপর ক্লিক করলাম, ব্যালেন্সের উপর ক্লিক করার পরে এখান থেকে কী দেখা যাচ্ছে, টিম ইনকাম ছাপ্পান্ন টাকা, টিম ইনকাম ছাপ্পান্ন টাকা। ওকে, টিম ইনকাম ছাপ্পান্ন টাকা। এবার ক্লাব ইনকাম উনষাট টাকা ষাট পয়সা। ওকে, উনষাট টাকা ষাট পয়সা। মানে এটা কি কি আসতেছে? ক্লাব ইনকাম। মানে যে যে কথাটা বলেছিলাম আপনাদেরকে, একটা ক্লাব নেওয়ার বিনিময়ে প্রতিদিন দুই টাকা তিন টাকা চার টাকা করে আমার কিন্তু ঢুকতেই থাকবে। ওকে, একটা ক্লাব নেওয়ার বিনিময়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপরে কি ক্লাব বোনাস, দেখুন আমি অলরেডি এক মাসও হয়নি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি বা বাট প্লাস ক্লাব নিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখনও পর্যন্ত কোনো ক্লাব বোনাস আসেনি। ও আশা করছি খুব দ্রুত আমার ক্লাব বোনাসটা কিন্তু চলে আসবে, কারণ যে পরিমাণের বর্তমানে Beeteck কোম্পানিতে ক্লাব সেল হচ্ছে, মাথা নষ্ট করা ক্লাব সেল হচ্ছে। ওকে, পার ডে দুই হাজার তিন হাজার চার চার হাজার মনে করেন ক্লাব সেল হচ্ছে। ওকে, তো অলরেডি আমি এখান থেকে একাত্তর টাকা উইথড্র মেরেছিলাম, প্লাস আমি অলরেডি পেয়ে গেছি সাতষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানে ফাইভ পার্সেন্ট এখানে চার্জ কাটবে, আপনারা যত টাকায় উত্তোলন করবেন নো প্রবলেম। তারপরে এখানে দেখুন অলরেডি আমার চুয়াল্লিশ টাকা হয়ে গেছে। তো এবার আপনাদেরকে দেখালাম এখান থেকে আপনার ক্লাব নেওয়ার বিনিময়ে এখান থেকে আর্নিং করতে পারতেছেন, মানে ছয়শো টাকা দিয়ে একটা ক্লাব নিতেই হবে। ওকে, তাহলে এখান থেকে আর্নিং করতে পারবেন এরকম পরিমাণের যে পার ডে দুই টাকা তিন টাকা চার টাকা প্লাস তেরোটা বোনাস, প্রথম বোনাস দুইশো, তারপর চারশো, তারপর আটশো, তারপর ষোলোশো, তারপর বত্রিশশো, এরকম করে তেরোটা বোনাস ষোলো লক্ষ আটচল্লিশ হাজার উনচল্লিশ হাজার আটশো টাকা। ওকে, এবার দেখাবো আপনারা ফ্রিতে আর্নিং করবেন কীভাবে। ওকে, ফ্রিতে আর্নিং করবেন কীভাবে? জাস্ট আপনাদেরকে কোনো ক্লাব নিতে হবে না, কোনো টাকা খরচ করতেও হবে না, নো প্রবলেম ব্রো। যারা এখানে কোনো রেফার মানে কোনো ইনভেস্টমেন্ট ছাড়া কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কি নেটওয়ার্ক সিস্টেম, মানে নেটওয়ার্ক সিস্টেম, নেটওয়ার্ক সিস্টেমটা কি সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। ওকে, তো ফার্স্ট অফ অল আমি আমার দ্বিতীয় অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব। দ্বিতীয় এই অ্যাকাউন্ট না, অ্যাকাউন্ট সরি, আমি আরেকটা অ্যাকাউন্টের মধ্যে শেয়ার করবো আপনাদেরকে। জাস্ট এই অ্যাকাউন্টটা আপনারা ফোকাস করুন। ওকে, তো দেখুন আমি আমার অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। দেখুন এইখানে কিন্তু আমার কোনো ক্লাব নেওয়া নেই, তারপর আমি এখান থেকে আর্নিং করছি কীভাবে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। ওকে, দেখুন অলরেডি অলরেডি টিম ইনকাম চল্লিশ টাকা, তার মানে কি আমি কিন্তু কোনো ক্লাব নেইনি এখান থেকে, তারপরেও কিন্তু আমি এখান থেকে আর্নিং নিতে পারতেছি, আর্নিং করতে পারতেছি। আর দশ টাকা হলে কিন্তু আমি এখান থেকে উইথড্র করে নিতে পারবো। ওকে, আর দশ টাকা হলে কিন্তু আমি এখান থেকে উইথড্র করে নিতে পারবো, আমাকে কোনো টাকা খরচ করতে হবে না, কোনো ইনভেস্ট করতে হবে না, কিচ্ছুই করতে হবে না বস। আপনারা চাইলে এখান থেকে ফ্রিতে আর্নিং করে নিতে পারবেন। সেটার জন্য কী করতে হবে? জাস্ট টিম করতে হবে। টিম করতে হবে কি, মনে করুন সামথিং আপনার ডাউনে একটা মেম্বার, মনে করুন সামথিং এটা আমার অ্যাকাউন্ট, ওকে, এটা আমার অ্যাকাউন্ট, আমি একজনকে জয়েন করাবো। ওকে, জয়েন করালাম, জয়েন করানোর পর জাস্ট ওনাকে একটা ক্লাব নিয়ে দিলাম, একটা ক্লাব নিয়ে দিলাম, ক্লাব ছয়শো টাকাতে ক্লাব নিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখান থেকে পাবো এই যে কমিশন, রেফার কমিশন চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিন্তু আমি ডিরেক্ট পেয়ে যাবো। তারপরে এই যে টোটাল যে ছয়শো টাকাতে যে একটা ক্লাব নিল, এই ক্লাবের বিনিময়ে কিন্তু টোটাল চলে আসে তিরিশ লেভেল পর্যন্ত লেভেল ইনকাম।
দ্বিতীয় দ্বিতীয় লেভেলে পাচ্ছে তিরিশ টাকা, তারপর ষোলো টাকা, ছাব্বিশ টাকা, এরকম করে টোটাল তিরিশ লেভেল পর্যন্ত লেভেল ইনকামে চলে যাচ্ছে আমাদের এই টাকাটি। ওকে, প্লাস কিছু টাকা থেকে যাচ্ছে সেটাকে আমাদেরকে ওই বোনাস হিসেবে দেওয়ার জন্য। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন, বোনাস হিসেবে দেওয়ার জন্য। তো এইভাবে আপনারা চাইলে ফ্রিতে রেজিস্ট্রেশন করে ফ্রিতে আর্নিং করতে পারবেন, জাস্ট শুধুমাত্র টিমের বিনিময়ে। এখানে কোনো ইনভেস্টমেন্ট করা লাগবে না, যারা যাদের ইনভেস্টমেন্ট ছাড়া কাজ করতে যাচ্ছেন। আর যারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে যাচ্ছেন, আমি বলবো অবশ্যই অবশ্যই কিছু না হলেও একটি করে ক্লাব নিয়ে আপনারা কাজ শুরু করে দিন, ইনশাল্লাহ আপনার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ।